হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমার গোপুসোনার চ্যানেলে সমস্ত ভক্তবৃন্দদের স্বাগত। আজ আমি তোমাদেরকে বলবো কেন শুধু জলে গোপু সোনাকে স্নান করাতে নেই, তারও একটা কারণ আছে। আমরা যেমন জানি, কোনো অপরিচ্ছন্ন, অপরিষ্কার বা সব সময় ঝগড়াঝাটি লেগে থাকে এমন কোনো বাড়িতে কখনোই মা লক্ষ্মী বিরাজ করেন না। মা লক্ষ্মী সাধারণত শান্ত পরিবেশ পছন্দ করেন। ঠিক তেমনই আমরা নিজেদের আশপাশের পরিবেশ যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঠিক তেমনই নিজের দেহকেও রাখতে হবে। ঠিক তেমন শ্রীকৃষ্ণের বিগ্রহের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ঠিক তেমনই আমরা শুদ্ধ জলে স্নান করাতে পারি না। ওই জন্য তোমরা কখনো কখনো মধু, ঘি বা তিলক মৃত্তিকা বা কোনো বেসনের সাথে একটুখানি ঘি মিশিয়েও তোমরা একটু গায়ে মেখে দিতে পারবে, খুবই ভালো। বেসনের সাথে ঘি মিশিয়ে দিলে আরও তোমার গোপুসোনা খুবই চকচক করবে। তোমরা বেসনের সাথে মধু দিয়ে এই ট্রিকটা ট্রাই করে দেখতে পারো, খুবই উপকারী, আর কোনো অসুবিধাও হবে না। তো তোমরা জানতে পারলে কেন শুধু জল দিয়ে কোনো বিগ্রহকে স্নান করাতে নেই বা গোপুসোনাকে স্নান করাতে নেই। একটা কিউট উপায়ে কিভাবে আমি গোপুসোনার প্রসাদকে আরও সুন্দর করে তুলি দেখতেই পাচ্ছ। একটা এরকম কাঠি নিয়ে নেবে, শসাটাকে এভাবে করে কেটে দিলে দেখবে খুবই সুন্দর লাগবে। তারপরে আমি চাকু নিয়ে কেটে নেব, ঠিক এমনটা শেপ হবে। তারপর গপুকে সেবা দেওয়ার আগে অবশ্যই গপুকে আমি তিলক পরিয়ে দিই ও দর্পণ দর্শন করিয়ে দিই। এই দেখো শসাগুলো কি সুন্দর কিউট লাগছে না? রাধে রাধে বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে কোনো এক ভিডিওতে। তার আগে রাধে রাধে।